হাসো, হা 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 হা, বাবা হা হা করে হাসো। হ্যাঁ বুঝছি বুঝছি। আচ্ছা আচ্ছা, গান দিব, গান দিব, দাঁড়াও দাঁড়াও, গান দেই। আস্তে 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 পড়ে যাবা। পিছাও, পিছায় নাচো, পিছায় নাচো, ওখানে গিয়ে বসে নাচো। হ্যাঁ রে, নাচতে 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 পড়েই যায়। পিছা পিছা পিছা, হ্যাঁ পিছা, হুম হুম, এখন নাচো, নাও নাচো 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 নাচো, ভালো করে নাচো, সবাই তোমার নাচ দেখতে চায়, নাচো, একটু হাইসে হাইসে নাচো। বাবা একটু হাসো তো, ছবি তুলবো, একটু হাসো। হ্যাঁ আর একটু হাসো, ছবি তুলবো। আর একবার হাসো, ছবি তুলবো। আর একবার হাসো। হ্যাঁ হ্যাঁ বুঝলাম, আর একবার হাসো। বুঝছি বুঝছি বুঝছি। নাচো, তাহলে কিন্তু গান বন্ধ করে দিব। নাচো, হ্যাঁ হুম, ভালো করে নাচো, একটু ভালো করে নাচো, একটু হাসো, একটা ছবি তুলি। বাবা একটু হাসো, তাহলে।